আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার মৌলভীবাজার সদর কামালপুর থানা বাজার দারুন নাজাত ইসলামী সংঘের উদ্যোগে দুই দিনব্যাপী তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হযরত মাওলানা মুফতি মুশাহিদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া তার কাছ থেকে শুনতেছিলেন। বিশেষ করে শেষ দিকের কিছু অংশ আমরাও শুনেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধারাবাহিকভাবে কেয়ামতের অনেকগুলো আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাছে পেশ করেছেন, বলে গেছেন। তাহলে আসলে এটা একটা চিন্তার কথা যে আমার ছাত্র জীবনে আমার একটা কথা মনে আছে। আমার একজন ওস্তাদ ছিলেন যার কাছে আমি কাফিয়া কিতাব পড়ছি, হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হুজুর ইন্তেকাল করছে। তো এই হুজুর আমাদেরকে সবকের মধ্যে একটা সময় কথার প্রসঙ্গে বলছিলেন যে যে দেখো কেয়ামতের মন্দ আলামত যেগুলো চিহ্ন, এগুলো তো আল্লাহ তাআলা প্রকাশ করবেন। নবীজি বলছেন কাউকে না কাউকে দিয়েই প্রকাশ হবে, কিন্তু দোয়া করেও তোমারে দিয়ে যেন প্রকাশ না হয়, আল্লাহ যেন তোমারে দ্বারা কেয়ামতের মন্দ চিহ্ন না দেখায়। মনে করেন এইমাত্র বলল যে কেয়ামতের একটা আলামত যে ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ও আতা আর রাজুলু ইমরাআতাহু ও আক্কা উম্মাহু, মার নাফরমানি করবে, ও আদনা সাদিকাহু, বন্ধুকে কাছে টেনে নিবে, ও আকসা আবাহু, বাবাকে দূরে সরাই দিবে। এই যে একটা কেয়ামতের চিহ্ন যে স্ত্রীর গোলামি করবে, মার নাফরমানি করবে, বন্ধুদেরকে নিয়েই সময় কাটাবে, বাবাকে দূরে সরাই দিবে।
এই যে এটা তো আল্লাহ তাআলা যেহেতু নবীজি বলছেন কেয়ামতের পূর্বে হবে, তাহলে এটা কাউকে না কাউকে দেওয়া হবে কিনা, কথা বলেন না। তো হুজুর হুজুর বলছিলেন যে বাবা দোয়া করো, আমাদেরকে বলছিলেন যে তোমারে দিয়া যেন আল্লাহ পাক এই আলামতটা না দেখায়, অর্থাৎ তুমি যেন সেই মানুষটা না হও যে তার স্ত্রীর গোলামি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার মার নাফরমানি করে, তুমি যেন সেই সন্তান না হও যে তার বাবাকে দূরে সরায় দেয়, তুমি যেন সেই ছেলেটা না হও যে তার বন্ধুদেরকে কাছে টানে, বন্ধুদেরকে নিয়েই ব্যস্ত থাকে। এটা যেন আল্লাহ আমারে দিয়া না দেখায়, আমারে দিয়ে না দেখায়। এই জন্য হজরতের এই কথার সাথে আমি এই একটা কথাই শুধু মিলাই দিলাম, বললাম আপনাদের কাছে, ছেলেরা তোমাদের কাছে, প্রিয় ভাই, তোমাদের দ্বারাও যেন কেয়ামতের কোনো মন্দ আলামত প্রকাশ না পায়। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেয়ামতের পূর্বে যে দাজ্জাল বের হবে সেই দাজ্জালের চুল এলোমেলো হবে, স্বাভাবিক চুলের ব্যতিক্রম, ঝাঁকড়া কোকড়া, সামনে বড় ডানে বামে বড়, এবং বিশ্রী স্বাভাবিকতার পরিপন্থী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা দাজ্জালের চুল। ইন্নাহু শাবুন কাতাতুন, দাজ্জাল হবে যুবক, এবং কাতাত, এই কাতাত শব্দের অর্থ হল চুল এলোমেলো। যুগ যুগ ধরে পূর্বপুরুষের আল্লাহর বান্দাদের যে স্বাভাবিক চুল তার ব্যতিক্রম, এটা দাজ্জালের চুল। আল্লাহ তাআলা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তাইলে সেইটা যদি তোমাদের মাথায় যাদের আছে, তোমরা ইনসাফের সাথে যারা সেলুন থেকে, মোবাইল থেকে, কিংবা কোনো সিনেমার নায়ক, ফুটবল ক্রিকেটের কোনো কাফের খেলোয়াড়, তার থেকে তোমরা যে চুলের ডিজাইন নিছ, এরকম ঝাঁকড়া চুল, বড় চুল, চারদিকে কাটা, মাঝখানে পাখির বাসার মতো ইত্যাদি বিভিন্ন রকমের, প্রিয় ভাই আমার মনে রাখো, এটা দাজ্জালের চুল, কাফেরের চুল, মুশরিকের চুল। তাইলে কেয়ামতের এই মন্দ চিহ্নটা আল্লাহ তোমারে দিয়া দেখাইল, তুমি বদনসিব, তুমি মনে করো তুমি মন্দ কপাল, খোদার লানতের জন্য আল্লাহ তোমারে বাছাই করল, দাজ্জালের চিহ্ন দেখাইবার জন্য তোমারে মনোনীত করল। এটা কেমন অভিশপ্ত, কেমন অভিশপ্ত। এই জন্য ছেলেরা তোমাদেরকে বললাম, এমন কোন চিহ্ন যেন যারা আছেন মা বাপের কষ্ট দেন, স্ত্রীকে নিয়েই পড়ে আছেন, তাদেরও এটা ভাবা উচিত যে হায়, আমি তো কেয়ামতের আলামত, লোকে তো আমারে দেখে বলবে এই যে কেয়ামতের আলামত, যে তে তার বোর গোলামি করে, মার নাফরমানি করে, এটা দেখলেই মানুষ কবে কেয়ামতের আলামত। তাহলে মানে আমারে দিয়ে আল্লাহ কি দেখাইলো? কেয়ামতের আলামত দেখাইল। এটা অভিশাপ, এটা অনেক বড় বদনসিব, এটা মন্দ কপাল, এটা দুর্ভাগ্য। এই জন্য প্রত্যেকেই এটা চেষ্টা করা উচিত যে আমার দ্বারা যেন আল্লাহ তাআলা কিয়ামতের কোনো মন্দ চিহ্ন আমার দ্বারা যেন না দেখায়, আমার দ্বারা যেন আমি যেন সেই দুর্ভাগ্য না বাগা না হই, আমি যেন সেই পোড়া কপাল না হই যে যাকে দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের চিহ্ন দেখায়। এটা আল্লাহর কাছে দিল থেকে দোয়া করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। নওজোয়ান যাদের হাতে মোবাইল, এই হাতের মোবাইলগুলো নামায় ফেলো। এই যে হাতে হাতে ধরে রাখছো যেসব মোবাইল, দয়া করে একজনও, একটা ছেলেও, আমি বললাম হাতের মোবাইল এগুলো নামাও, এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো, এগুলো একটা মোবাইলও আর ধরে রাখো না। আমি নিষেধ করলাম, যদি এরপরে শুনতে মন না চায় তুমি উঠে চলে যাও, তোমার মতো ফালতু লোক এখানে বসার দরকার নেই। পরিষ্কার বললাম, যার পছন্দ হইল না কথাটা সে চলে গেলে ভালো। মোবাইল হাতে ধরে রাখলে দিল জমে না, মানে দিলের মধ্যে কথা ঢোকে না, মনোযোগ আসে না, ব্যস্ত থাকে। এই যে চাচারা অস্বস্তি বোধ করতেছিল এটা নিয়ে খটর খটর করার কারণে, যে ওনাদের শুনতে কষ্ট হচ্ছে, বসতে কষ্ট হচ্ছে, দেখতে কষ্ট হচ্ছে। এই জন্য বললাম হাতে ধরাটা আরো ক্ষতিকর। এটার দ্বারা ওই যে ধরে রাখে তার মারা বারবার মনে পড়ে, একটু পর পর তার মনে হয় এটার মধ্যে উঠতেছে কিনা, হে এটা ঠিকঠাক করতে করতেই সময়টা শেষ। আল্লাহওয়ালা বা ওলামায়ে কেরাম তার জন্য কি বলছে তার কিছুই মনে নেই। তাহলে ভাইয়া মোবাইলের মধ্যে জমলো এক লক্ষ ওয়াজ যদি মোবাইলের মধ্যে কারো জমা হয়, তো এতে করে কবরের আযাব মাফ তো? কথা বলেন না। বাংলাদেশের একশো বক্তার সাথে একটা একটা করে ছবি থাকলে তাহলে কবরে তার কোনো আযাব নাই, কবরে তার ফিরতো না। তো দোনোজনের ফিরতে আরে কম জানা।
দুজন কেটা বুঝছেন নি? বক্তা শ্রোতা দুজন রে ফিরতারে, বাইন্দে ফিরতারে একসাথে। এই জন্য বললাম দয়া করে আমরা প্রত্যেকে, এখনকার শুধু আমার বয়ানের জন্য না ভাইয়া, আজকে সৌভাগ্য যে আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত ইনশাআল্লাহ বয়ান করবেন, তো আরো উলামায়ে কেরাম বয়ান করবেন। এই মাহফিল আগামীকালকেও হবে ইনশাআল্লাহ। অনেক বড় বড় বুজুর্গ উলামায়ে কেরাম আগামীকালকেও বয়ান করবেন, আজকেও করেছেন। তাহলে এটা গনিমত, এটাকে গনিমত মনে করা, নিজের জন্য, নিজের জিন্দেগির জন্য, নিজের আখিরাতের জন্য, নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য কিছু কথা ভাইয়া বাপ নিজের জন্য গ্রহণ করেন। আসলেন আর গেলেন, গতানুগতিক এমন যেন না হয়, বরং দিলের মধ্যে যেন একটু হলেও বিবেক যেন নড়ে, অনুভূতি যেন জাগে যে হায় আমি কি শুনলাম, কি বুঝলাম, আমার কি উচিত ছিল, আমি কি করছি। এটা ইনসাফ, এটা উচিত, একজন মুসলমানের ভাবা উচিত। ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নেক কাজ করলে তোমার খুশি লাগে আর গুনাহের কাজ করলে কষ্ট লাগে, তখন তুমি মনে রেখো তুমি মুমিন। তখনও ঈমান আছে, কিন্তু যেদিন এর চাইতে নিচে নেমে যাইবা তো মনে করবা ঈমান হারায় গেছে। অর্থাৎ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর নাফরমানি করতেছ, কিন্তু একটু বিবেকের মধ্যে একটু অনুশোচনা, আফসুস, লজ্জা, শরম কিচ্ছু নাই, বরং এই আল্লাহর নাফরমানির উপরে হাসে, খায়, ঘুমায়, ফুর্তি করে, রং তামাশা করে। এই ব্যক্তির উপরে আল্লাহর লানত, মূলত খোদার লানত পড়ছে তার উপরে। এই জন্য বছরের পর বছরও আল্লাহর নাফরমানি করে কলিজাটার মধ্যে একটু নড়েও না। তোমরা যারা ছেলেরা মনে করো তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লা না, খোদার একটা বছর কোনদিন ফজরের নামাজ পড়লা না, প্রিয় সন্তান ভাই আমার, বলো তুমি আল্লাহকে ভুলছো কতদিন? তাহলে একটি বছর কোনদিন ফজরের নামাজ পড়লা না, কারণটা কি? এমন হলো কেন? মূল কারণ হলো তোমার উপরে আল্লাহর লানত পড়ছে এই কারণে।
খোদার লানত পড়ছে তোর উপরে, এজন্য আল্লাহ তোকে সেজদা ভুলায় দিছে, এজন্য আল্লাহ তোকে আখেরাত ভুলায় দিছে, যেন আল্লাহ তোকে আখেরাত ভুলায় দিছে। তিরিশ বছর ধরে মিথ্যা বলে, তিরিশ বছর ধরে সুদ খায়, প্রতিদিন ওজনে কম দেয়, প্রতিদিন নাচ গান নাটক সিনেমা নর্তকী ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যভিচারের দৃশ্য প্রতিদিন দেখতেছে, প্রতিদিন আল্লাহর নাফরমানি, বছরের পর বছর বিড়ি সিগারেট খাইতেছে, কথায় কথায় গালিগালাজ করতেছে, প্রতিদিন হারাম উপার্জন করতেছে। একজন মুসলমান এভাবে ধারাবাহিক তিরিশ বছর মিথ্যা বলে কেমনে? বিশ বছর মিথ্যা বলে কেমনে মিয়া? তিরিশ বছর সুদ খায় কেমনে? একজন মহিলা বিশ বছর কেমনে বেপর্দা থাকে? একটা মুসলমানের ঘরে প্রত্যেক দিন কেমনে নাচ গান নাটক সিনেমা টেলিভিশন চলে কিভাবে? এইভাবে আল্লাহকে ভুলে গেল কেমনে? আখেরাত ভুলে গেল কেমনে? মূলত আল্লাহর লানত পড়ছে, এই কারণে ভুলে গেছে। খোদার লানত পড়ছে তোমার উপরে, তোমার ফ্যামিলির উপরে আল্লাহর লানত পড়ছে। এই জন্য তোমার ফ্যামিলিওয়ালারা ভাত চিনছে, সেজদা চিনে নাই। এজন্য তোমার ঘরওয়ালারা বিল্ডিং চিনছে, কিন্তু মালিক চিনে নাই। মালিক চিনে না, বিল্ডিং চিনছে, বিল্ডিং বুঝছে। ওলা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহকে এতটা ভুলে যেও না, বেশি লম্বা যদি ভুলে যাও একদিন আমি আল্লাহ তোমাকেই ভুলায় দেব। তার মানে তাফসীরের মধ্যে লিখছে, নিজেকে ভুলায় দিবে মানে হলো আমি আল্লাহ তোমার আখিরাত ভুলায় দেব, তোমার কবর ভুলায় দেব, তোমার হাসর ভুলায় দেব, তোমার মিজান ভুলায় দেব, তোমার আমল নামার কথা ভুলায় দেব, তোমার ফুলসিরাতের কথা ভুলায় দেব। আর কোনদিন কবর হাসর আখিরাত পরকালের কথা আর কখনো মনে পড়বে না। জীবনটা তখন জন্তু জানোয়ার হাইওয়ানের মতো একটা জীবন হয়ে যাবে। তখন জীবন তখন জানোয়ারের জীবন হবে, যে জীবন শুধু খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, শুধু দুনিয়া কামাই করে, আর খায় আর ঘুমায় আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করে, যেটা জানোয়ারের স্বভাব। জানোয়ারও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, জানোয়ারেরও যৌন চাহিদা পূরণ করে। এই জন্য জানোয়ারেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও তো ছাও আছে, কুত্তা বিলেরও তো ছাও হয়, বেটা বাচ্চা হয় না বাচ্চা? তো তাহলে তো বোঝা গেল এগুলোরও তো যৌন চাহিদা পূরণ হয়, নাহলে বাচ্চা হয় কেমনে বলেন? এগুলো তো খায় ঘুমায়, বরঞ্চ দুনিয়া মানুষের চাইতে জন্তু জানোয়ার আরো বেশি ভোগ করে। একটা হাতি একদিনে, গবেষকদের কথা হলো, আড়াইশো কেজি খাবার খায়, আড়াইশো, নব্বই লিটার পানি পান করে একটি হাতি একদিনে। এটা প্রাণীবিদ্যা গবেষকদের কথা।